হাই বন্ধুরা, আমিও আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখন আছি মাদের বাড়ি, সকালে এসেছি মাদের বাড়ি। এবার আমার দিদি, বড় দিদির বাড়িতে যাব, ওখানে আজ হরিনাম রয়েছে, তো তাই মাদের বাড়ি সকালবেলা চলে এসেছি। আমার মা, বাবা, আমি, বাবু আর আমার বোন যাব। এক্ষুনি বার হবো, এর রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। টাটা। দেখো বন্ধুরা, রেডি হয়ে বার হয়ে গিয়েছি দিদির বাড়ি যাওয়ার জন্যে। আমি এখানে বোন আসছে আর বাবু, মা আর বাবা পিছনেতে আসছে। এখন বাজে তোমার 2:30 বাজে, যেতে অনেক টাইম লাগবে, সেই বাটা বজবজ। তো যাই, তারপরে তোমরা দেখতে থাকো। টাটা।
দেখো বন্ধুরা, ট্রেন ধরার জন্যে কিন্তু স্টেশনে তো চলে এসেছি। এবার টালিগঞ্জে এসেছি, এখান থেকে লুঙ্গি স্টেশন ধরবো। তো দাঁড়িয়ে রয়েছি কখন ট্রেন আসবে তার অপেক্ষায়। দেখো বন্ধুরা, তারপরে দিদিদের ওখানে চলে এসেছিলাম। এখানটায় গঙ্গার ধারে হেবি সুন্দর একটা মন্দির ছিল, তাই ভাবছিলাম এখানে একটু ভিডিও করে নিই। তারপরে দিদির বাড়ি চলে এসেছি। এসে ভালো লাগছিল না, ট্রেন জার্নি করে এসে তাই শুয়ে পড়েছি। তারপর রেডি হয়ে নিয়ে হরিনাম ওখানে হচ্ছিলো, ওখানে চলে গিয়েছিলাম। তারপরে বসে হরিনাম দেখছিলাম।
গুড মর্নিং বন্ধুরা, কালকের হরিনাম দেখার পরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। এখন বাজে সকাল 7:30 বাজে। ঘুম থেকে উঠেছি, উঠে গঙ্গার ধারে এসেছি। দেখো কুয়াশা, কুয়াশা কাটুক তারপর দেখাবো তোমাদের সব।
বাবু আর বোন দেখো ওখানে দাঁড়িয়ে আছে। আর আমার দিদিদের বাড়ি, ওইটা দিদিদের বাড়ি। আর এই সাইড থেকে আসলেই গঙ্গা। এখন ভাটা পড়ে গেছে, জল নিচে।
তারপরে দেখো এটা হলো স্নানের ঘাট, আর এই সাইডে রয়েছে সেই আশ্রমটা যেখানে হরিনাম হচ্ছিল। চলো ওর ভিতরে চলো, তোমাদের সব দেখিয়ে দিই। তারপরে এখান থেকে ঢুকছিলাম, এই সাইডে রান্না হচ্ছিল আর এই সাইডে খাওয়াচ্ছিল। ওখানে একটা বট গাছ আছে, দেখো দুটো বট গাছ জোড়া ওখানটায়। তারপরে এই সাইডে রান্না হচ্ছিল। তারপরে যাচ্ছিলাম, এই ধার দিয়ে গেলে গঙ্গা দেখা যায়। এখানে কতগুলো ঠাকুর রয়েছে। বাবু আগে চলে যাচ্ছিল।
এখন দুপুরবেলা 12টা বাজে, স্নান করা হয়ে গেছে। এই দিদিদের বাড়ি ওখানে, ওখানে দিদিদের বাড়ি, আর আমি এখানটায় বসে আছি। এই পিছনটায় এই সাইডটা ইট ভাটা ছিল, ওখানে ওইগুলো সব ভেঙে দিয়েছে এখন, দিয়ে এগুলো বিল্ডিং হবে। বিল্ডিং সেই ওই পারে বিল্ডিং দেখতে পাচ্ছ, এরকম বিল্ডিং হবে। আর ওই ধারে গঙ্গার, ওই গঙ্গার ধার সব বিল্ডিং হবে এখানটায়। হরিনাম হচ্ছে সেই ওখানে দেখো হরিনাম হচ্ছে, আশ্রম রয়েছে, ওই আশ্রমে হরিনাম আছে। এবছরে লাস্ট হবে, তারপরে দিদিদের ওখান থেকে উঠে যাবে, বিল্ডিং হবে এখানটায়।
দেখো বন্ধুরা, তারপরে আর ভালো লাগছিল না, তাই বোনকে বললাম চল আমরা গঙ্গার ধারে গিয়ে বসা হোক। গঙ্গার ধারে বসে বসে দেখছিলাম একটা জাহাজ গিয়েছিল, তাই ঢেউ আসছে, দেখো কেমন খুব জোরে ঢেউ আসছে। এরপর রেডি হয়ে একটু রিলস করব বলে গঙ্গার ধারে গিয়ে দাঁড়িয়েছিলাম। তারপর রিলস করা হয়ে গেলে হরিনামতলায় চলে গেলাম। দেখো বন্ধুরা, এটা হলো বুধবার দুপুরবেলা স্নান করব বলে গঙ্গার ধারে এসে দাঁড়িয়ে বসে আছি। দেখছি ভাটা হয়েছে, নিচে জল নেমে গেছে। ওখানে বোন আর একটা ভাগ্নি রয়েছে। ভাবছি চান করে একটু ওই পারে ঘুরতে যাব, তাই এখানে বসে।
দেখো বন্ধুরা, ঘুরতে এসেছি এখানে। এখন ভাটা পড়ে গেছে, তাই জন্য জল কমে গেছে। ওখান থেকে লঞ্চ ধরে, নৌকো দিয়ে ওই পারে যায়। সেই ওই ধারে দিদিদের বাড়ি, ওই পার থেকে আমরা এই পারে ঘুরতে এসেছি। বাবু পড়ে যাবি। সে বাড়ির কাছ থেকে যে বিল্ডিংটা দেখা যাচ্ছিল, এই বিল্ডিং।
এখানে একটা মন্দির রয়েছে।
তারপরে দেখো বন্ধুরা, মন্দির থেকে ঘুরে এসে বাড়িতে, দিদির বাড়ি এসে খাওয়া দাওয়া করে বাড়ি যাওয়ার জন্যে বার হয়ে গিয়েছি। তা বাবু বলছিল ওই পারে গঙ্গা রয়েছে, জাহাজ দেখা যাচ্ছে। তারপরে দেখো বাড়ি চলে এসেছি, মাথা ব্যথা করছে, কিছু ভালো লাগছিল না। তো আমার ভিডিওটা এই অবধি। তোমাদের যদি ভালো হয়ে লাগে comment, share, subscribe. Tata.